Vallentine ডের শুভ মুহূর্তে এই গানটি ডেডিকেট করলাম আমার অত্যন্ত প্রিয় ছোট বোন সোমাকে। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है। 14ই ফেব্রুয়ারি Valentine's day বা সেন্ট Valentine's day বিশ্বজুড়ে পালিত হয় ভালোবাসা বা অনুরাগ দিবস হিসেবে। বিশেষ কোনো ব্যক্তিগত ভালোবাসা নয়, সার্বিক ভালোবাসা, যা আমাদের একান্ত প্রিয়জনের প্রতি অনুরণিত হয় হৃদয়, মূর্ত হয় আত্মনিবেদনের প্রকাশে।
সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ছিল না। সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাদল করে দাও, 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাদল করে দাও, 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 দাও। दिल क्या करे जब किसी से किसी को प्यार हो जाए, जाने कहाँ कब किसी को किसी से प्यार हो जाए। ऊंची ऊंची दीवारों सी इस दुनिया की रस्में। प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, प्यार किया कोई चोरी नहीं की, प्यार किया, प्यार किया कोई चोरी नहीं की, छुप छुप के आहे भरना क्या, जब प्यार किया तो डरना क्या।
বিশেষ এই দিনটি ছাড়াও বলা যায় প্রেম বা ভালোবাসার কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। এটা সম্পূর্ণ হৃদয়জনিত প্রকাশ। এটি ঈশ্বরের প্রতিও জাগ্রত হতে পারে, সারা বিশ্বের মানুষের প্রতি জন্মাতে পারে প্রেম। প্রকৃতির প্রেমেও মজে মানুষ, কবিতার প্রতিও জন্মায় ভালোবাসা।
প্রেম একবারে এসেছিল নীরবে আমারে দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবারে এসেছিল নীরবে। दिल की नजर से, नजरों के दिल से, ये बात क्या है, ये राज क्या है, कोई हमें बता दे। सीने से उठकर होठों पे आया ये गीत कैसा, ये राग क्या है, कोई हमें बता दे। दिल की नजर से, नजरों के दिल से, ये बात क्या है, ये राज क्या है, कोई हमें बता दे। दिल की नजर से। জীবনে পরম লগন করুণা হেলা, করুণা হেলা এ গরমে বৃথায় কাটিবে বেলা, সঙ্গ হবে যে খেলা, সুধার হাটে ফেরাবে বেঁকে কিনি এ গরমে জীবনে।
প্রেম প্রকাশের জন্য বিশেষ কোনো ভাষা প্রয়োগের প্রয়োজন হয় না। চোখের দৃষ্টিতেও ফুটে ওঠে অনুরাগ, মন গেয়ে ওঠে অজানা সুরে, ঝরে পড়ে একরাশ মুক্তোর মতো। আমাদের এই বিশেষ দিনটি উদযাপিত হচ্ছে প্রেম ও অনুরাগ মাখানো কবিগুরুর প্রেম পর্যায়ের অংশ বিশেষ কিছু গান ও আধুনিক বাংলা ও হিন্দি গানের মিশ্রণে। আশা করি আপনাদের সকলেরই মনকে ছুঁয়ে যাবে এই অনুষ্ঠান। নমস্কার, ধন্যবাদ।
আমায় তুমি যে ভালোবেসেছো, জীবনে যে তাই দোলা লাগানো, প্রাণের পরের ঘুম ভাঙানো। আমায় তুমি যে ভালোবেসেছো, জীবনে যে তাই দোলা লাগানো, প্রাণের পরের ঘুম ভাঙানো। আমায় তুমি যে ভালোবেসেছো। আজ এই হারানোর আবেশে মন জানে কার মন খুঁজে পাবে সে। আজ এই হারানোর আবেশে মন জানে কার মন খুঁজে পাবে সে। পথে পথে আলোয় ছায়া, বাজে সুর মধুর মায়া। পথে পথে আলোয় ছায়া, বাজে সুর মধুর মায়া। দুজনার অনুরাগে আদর করেছে আগে, এ ধরনী ছিল না গো রাঙানো। আমায় তুমি যে ভালোবেসেছো, জীবনে যে তাই দোলা লাগানো, প্রাণের পরে ঘুম ভাঙানো। আমায় তুমি যে ভালোবেসেছো।